শুভ সকাল বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি। দেখো এখন কাজ বাজ করে আমি এখন ব্রাশ করছি। আর রাতে না প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড মানে আমার ছেলে তো ঘুমাতেই পারছিল না রাত্রে। তো যাই হোক সকালে একটু ঘুমিয়েছে, হুম সকালে ঘুমিয়েছে, আমি এই ফাঁকে কাজ বাজ সেরে নিয়েছি। আর দেখো এখানে একটা আমাদের সজনে ডাঁটা গাছ আছে, ডাঁটা পাড়া হচ্ছে। একটা তাওয়াই মশাই আছে, ডাঁটা পেড়ে দিচ্ছে। মোটা হয়ে গেছে ডাঁটাগুলো, তাই না? তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসছি। দেখো এই ফুল গাছটাই ফুল আগে পরে খুবই কম ফুটেছে, ওইটা কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? চচ্চড়ি হবে, শক্ত শক্ত হয়ে গেছে। হ্যাঁ যত মোটা মোটা হয়ে গেছে।
হ্যাঁ,
হুম,
জানো কত মোটা হয়ে গেছে।
এগুলো এমনি তরকারি ভালোও লাগবে না।
ভালো লাগে না।
এই দেখো এরা দুজন আজকে এখনো ঘুমোচ্ছে। রাতে এত গরম পড়েছিল, আমার ছোট ছেলে বড় ছেলে দুজনায় কিছুই গায়ে দেয় না, দেখতে পাচ্ছ? খালি গায়ে কি করবে এত গরমে, অসম্ভব গরম ছিল, ওই জন্য আমি আর ডাকছি না। সকালের দিকে একটু ওয়েদারটা হালকা হালকা ঠান্ডা হয়, ঘুমিয়ে নিই আমি ততক্ষণে কাজ বাজ সেরে নিই। তো দেখতেই পাচ্ছ প্রথমে তো আমি টেবিলটা গুছিয়ে নেব। তো দেখো সকালবেলায় সিদ্ধ ভাত করবো, গরমে রুটি হবে না। আর এই দেখো এই ছাতু আর মুড়ি, এটা খেয়ে এখন বড় ছেলে যাবে পড়তে। আর সেদ্ধতে কী যে দেবো, উচ্ছে দিয়ে দেবো। ভেন্ডি আছে, ভেন্ডি খেতে চায় না আমাদের। সেদ্ধটা এটা ভাজা করতে হবে কি করে।
কি না ওই নোটা পড়ে যা, ওটা রেখে দে। ওই নস্যি কালারের ওটা কোথায় নিয়ে গেল? আশু মামার বউ নিয়ে গেল। বাবা লতি তুলে নিয়ে আসছে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখনো মাথা চিরুনি করিনি, ওইভাবেই আছি। হ্যাঁ, স্নান করে না আগে মাথায় চিরুনি করে মানে একটু সময় না দিয়ে ওইদিকে আগে আমি ভাবি পুজোটা দিয়ে নিই, কখন উঠে যাবে কখন উঠে যাবে, তখন আমার কাজটা পড়ে থাকবে। আগে নিজের কাজ বাজ সেরে নিই। দিয়ে এখন ওকে একটু শুইয়ে রেখে মাথাটা আঁচড়ে নেব। তো খেতে চলে এসেছি, ভাত বেড়ে নিয়েছি। দেখো মাছের মাথার ঝাল হয়েছে, আর হয়েছে এই দেখো ভেন্ডির তরকারি, মাছের মাথার ঝাল, ভেন্ডির তরকারি, আর এই দেখো উচ্ছে ভাজা। তো খাওয়া দাওয়া করে নিই।